হ্যালো গাইস, কিতা খবর বালা বলে আসনি তুমি? আজ বহুত সুন্দর একটা ভিডিও লই আইছি। ভিডিওটা দেখিয়া আমি আর না বানাইয়া পারিয়ার না। ভিডিওটা বহুত মজার। আস্তে আস্তে আমি একলা বইয়া আসিছি। মাতইল গিয়া যারা যারা লাইন মারো, নম্বর পাও ফেসবুকও, মেসেঞ্জারও, ইনস্টাত পাইয়া যারা যারা না লাইন মারো, এরা লগে ভিডিওটা। আই দেখো তারা বাইয়ে এক বাইয়ে অন এক বাইয়ে বাংলাদেশের বাইয়ে লাইন মারছে। আর হেগু আর এক টক টক মানে ছেলে হেগু মেয়ের রূপ ধরছে, মেয়ের রূপ ধরিয়া হে মানে হেনর লগে লাইন মারছে, লাইন মারছে। হে দুই মাস পর্যন্ত লাইন মারছে, একটাই মারিয়া গেছে। মারিয়া তো তার তার গেছে, মারিয়া গেছে। বাদে তান তেন এখন একজনের লগে মিট করতাম, মিট করাত গিয়ে ধরা খাইছি। আর ভিডিওটা বানানির অর্থ হইলে গিয়া আমার বন্ধুর লগে, খাস করি আমার বন্ধুর কারণে বানাইছি। বন্ধু, তুই ভিডিও দেখিস, দেখিয়া তুই সাবুদ, তুই দেখা যেগুন নাম্বার পাস ওগুলোকে তুই মাতস, তুই রাইত ঘুম নাই, তোর জিও নাই, তুই মাতস যেগুলোকে যেগুলোকে ভারস ওগুলোকে। আর দেখো আমার আরো বন্ধু যারা আছে এইরকম জিও করডায় এলা করিও না, বাদে ওলা সেগা খাইবাই, নিজে কষ্ট করবা। বেটাকে ঘুমোর ট্যাবলেট খাইয়া দুই দিন তিন দিন ঘুমাইছে, বেটায় কয় শুনিয়া যাও, সবে শুনিয়া যাও। বন্ধুরও কইয়া তুমি সাবু যাও, তুমি ভিডিও করিস, তোর লগে খাস করি বানাইছি আমি।
হ্যাঁ, কি হয়েছে ভাই, কি হয়েছে?
ও খাইয়া দিছে, সাথে সারা জীবন কাটাইতে চায়।
হ্যাঁ,
আমার বন্ধুরে খাইয়া দিছে, ও খাইয়া দিছে।
এটা এটা কেমনে সম্ভব ভাই? তারা এই দেখি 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 কি হয়েছে, মানে একটু ভাই কে কার সাথে করছে একজনে কও।
আমি কই এটা আমার বান্ধবী, বুঝছেন, আমার বান্ধবী আর বন্ধু হলো প্রেমিকা, মানে তিন মাস প্রেম করছে, তিন মাস চার মাস প্রেম করছে, মানে বিধি করছে, একটু কয় এদিকে তাকাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে কও, কি হয়েছে বলো।
আমি সর্বপ্রথম আরে টিকটকে একটা নক
হ্যাঁ
কেউ কথা কবি না।
দিছি যে তোমার নাচটা অনেক সুন্দর, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
ও লাগছে এক কথা দু কথা ওর সাথে রিলেশন হয়ে গেছে। ও আমার ছাড়া থাকবেই না, মানে ওর ফ্যামিলি মানে বিয়া দিয়া দিতেছে, ওর ফ্যামিলি ওর বিয়া দিয়া দিতেছে।
আচ্ছা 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 আচ্ছা
আমার তখন আমার ফ্যামিলিতে আমি জানাইছি, আর ও বলে যে না আমি এত তাড়াতাড়ি বিয়ে করতে চাই না শোনা।
আচ্ছা
আচ্ছা আমি বললাম কেন, তোমার সাথে তোমার তুমি কি আমার ভালোবাসো না? হ্যাঁ আমি চাই, আমি তোমার ভালোবাসি, কিন্তু আমি তোমার ভালোবাসি, কিন্তু আমি তো তাড়াতাড়ি বিয়ে করতে চাই না।
আচ্ছা,
আচ্ছা আমি বললাম
হ্যাঁ বলেন বলেন
আমি বললাম যে কেন বিয়ে করতে চান? আমার আপুর তো আমি বলছি তোমার জন্য আমি বিশটা ঘুমের ওষুধ খাইছি, তোমার জন্য দুই দিন হসপিটালে ছিলাম, সদর হাসপাতাল হাসপাতালে, ঠিক আছে?
এই যে রিমু আইডি খালি কান্দাকান্দি করে, এই যে ভালো করে তাকায় বয়সটা।
তো আর আইডির নাম হলো ভাই এরকম ভাবে কইবে ধরার মতো শক্তি নাই যে মাইয়া না পোলা। আমি তো পুরা ক্রাশ খেয়ে গেছি ওর উপরে, ঠিক আছে? রাইতে রাইতে হয়তো হয়তো রাত্রে দেখি নাই, রাত্রে কখনো পুরো ফেস দেখে নাই, হয়তো আমি ওরে এমন ভাবে দেখতে চাইছি ও কখনো আমার দেখায় নাই।
ভাই, মানে এটা এটা আমি অনেক সময় মানে অভিনয়তে দেখছি ভাই, এটা বাস্তবে করছে আপনার সাথে ভাই?
ভাই এরকম প্রতারণা
হ্যাঁ, এই মাল, হ্যাঁ
ভাই,
কি?
ও বাবা, এখন এটা এটা কি দেখতেছি আমি? এই এটা কেম? হ্যাঁ,
আসলে দাঁড়ান, এইগুলা কার মূলত কার এটা বল?
এই এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি আমি এই তোমার নাম কি?
পড়াশোনা কোথা করে কোন?
তোমার নাম কি বলো?
কত মেয়ের নাম কি?
হ্যাঁ, ওসমান।
ওসমান।
তোমার
আইডির নাম হলো মারদিয়া ইসলাম মিম।
তোমার দাঁড়াও দাঁড়াও,
আমার বয়সটা দিতে বয়সটা
সেম। এই মায়াকণ্ঠ বলো, মায়াকণ্ঠ বলো তো। এই সবাই সাইলেন্ট।
মায়া কণ্ঠ
মায়াকণ্ঠ বলো।
ক
না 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 না, এইভাবে না, বলো বলো বলো। এই কেউ মারবে না, এই বলো বলো। সব যদি সত্যি না বলো আমি এক্ষুনি ওসিরে ফোন দিব। বলো। হ্যাঁ, ওসমান, তোমার বাড়ি কোথায়? করদি। আহ, তুমি ওর সাথে কতদিন প্রেম করছো?
ক কয়দিন?
দেড় মাস। কত টাকা দিছেন আপনি ওরে?
আমার দিকে এমবি নিচে টাকা টুকু খাইতে পারে না, এমবি এমবি দিছে প্রায় আমার কাছে হাজার তিন টাকার মতো খরচ হয়ে গেছে।
হাজার তিনেক টাকার মতো খরচ হয়ে গেছে সব মিলে।
কারণ এমবির যে কি দাম এটা তো একমাত্র যারা চালায় তারাই জানে।
আচ্ছা আচ্ছা, তুমি ছেলে না মেয়ে? এই তুমি কি জেন্ডার? এই কেউ কথা বলবেন না ভাই।
আমি এত কষ্ট করে টাকা কামাই করে এগুলো আমার বাপ নাই, আমি কামাই করে আমি সাপর পিছে যাই।
তাই কতদিন? এ ভাই, হ্যাঁ, ঠোঁটের লিপস্টিক কি করছে?
ভাই আমি যদি জানতাম যে পোলা জীবনে লিপস্টিক
আপনি কেমনে ধরলেন, কেমনে ভাই? দাঁড়াও, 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 দাঁড়াও।
অনেক সাধনার পর আমি
ইন্টারভিউটা শেষ হোক ভাইয়া, ভাইয়া ইন্টারভিউটা শেষ হোক।
যখন আমি বুঝতে পারলাম আর হাতের এই কোথা রোজা দেখি আর ভিডিওগুলা।
হ্যাঁ, হ্যাঁ। কতদিন আগে থেকে প্রেম?
মানে আজকে দেড় থেকে দুই মাস হয়ে গেছে।
দুই মাস?
দুই মাস হয়ে গেছে।
এ কে ধরলো কিভাবে, ধরলো কিভাবে?
কি করছি আমি?
দাঁড়াও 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 দাঁড়াও।
ওরে কুত্তাটা ওই কুত্তাটা দিয়ে ওরে
দর্শক, সুপ্রিয় দর্শক, এই যে এই যাকে দেখলেন মেয়ে সেজে, মেয়ে সেজে ওই ছেলের সাথে প্রতারণা করছে। তো মাদারীপুরের ছেলেরা কিন্তু এগুলো কিন্তু সরাসরি ধরে ফেলছে। এটি এটি কিন্তু আসলে প্রথম প্রথম দেখলাম আমরা এই যে এই যে ছেলেটির সাথে প্রতারণা করছে, একেবারে হাতে নাতে ধরছে। দর্শক আপনারা সরাসরি দেখবেন। তা আপনারা যারা প্রেম টেম করেন সোশ্যাল মিডিয়াতে, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, যাদের সাথে প্রেম করবেন একটু সাবধান ভাই। এই তুমি কি এই কাজ করবার? হ্যাঁ, তুমি ছেলে না মেয়ে?
কলেজে পড়ালেখা করে আবুল হোসেন
তুমি ছেলে হইয়া যে যে প্রতারণা করছো, দেখি এগুলো নামাও একটা একটা করে দেখি। এই কি কি পড়ছে দেখি, দেখি একটু দেখি আমরা। দেখেন দর্শক, দেখেন, দেখেন অবস্থা, দেখেন অবস্থা। আয় রে খোদা। আচ্ছা ঠিক আছে, আর কখনো করবা না। কানে ধরো, কানে ধরো, উঠবস করো। হ্যাঁ কানে- আর করবা?
ভাইয়া, এ ভাইয়া
আর করবা জীবনে? আর করবা না তো?
মায়া ঘন্টা মায়া ঘন্টা কই দইব ওরে এগুলা পড়ান ভাই, ওরে এগুলা পড়ান।
আর করবা না তো? জোরে বলো।
কিভাবে পড়তে দেই ওরে পড়তে কোন না কিন্তু আর মাইরেলাম আমি।
আচ্ছা
এগুলা পড়।
বলো, জোরে বলো, আর করবা কোনোদিন?
না ভাইয়া, আমার আব্বা আম্মার কসম আর করবো না
আমার আব্বা আম্মার কসম আর জীবনে করবো আমি যদি
ও কসম হারা দেন কেটে মিয়া?
মাইরে লাগেন আপনারা।
এই ছেলেগুলো ভালো, এই যে যাকদের দেখতেছো সবাই ভালো ছেলে, নাইলে তো তোমার আজকে অবস্থা তো খারাপ করে ফেলতো ভাই, বুঝছো?
এগুলা পড়ান ভাই, যেভাবে
ছেলেগুলো সবাই অনেক ভালো, সবাই ভালো, যার কারণে তোমার কিছু কয় নাই। যাক ভাই, সবাই আজকে এই এই ভাইয়ের দিক তাকায় মাফ করে দেয় নাকি?
ভাইয়া তোমার আইসা কই
হ্যাঁ ঠিক আছে, যাও।
ও আমার সাথে কি প্রতারণা করছে আপনি জানেন?
ওকে,
এরকম কোন ছেলের সাথে
আর করবে না, আর করবে না।
ভিডিও কাটো, ভিডিও কাটো, কাটো কাটো কাটো।
ভাই আমি ভুল করছেন ভাই। থাক, এই থাক, এই মাফ করে দাও, আর করবে না। দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ মাদারীপুরের এই যে মেয়ে, পুরুষ মেয়ে সেজে যে বয়ফ্রেন্ডের সাথে প্রতারণা করছে, তারই দৃশ্য আপনারা এতক্ষণ দেখলেন। সবাই চোখ কান খোলা রাখবেন।
জায়গাটার নাম কইয়া দিয়েন।